পুরুষ অতটাও খারাপ নয় যতটা তার স্ত্রী ভাবে, আবার পুরুষ অতটাও ভালো নয় যতটা তার মা ভাবে। তাহলে পুরুষটি মানুষ হিসাবে কেমন সেটা শুধুমাত্র তার বন্ধুরা জানে। সব রকম চেষ্টা করে দেখেছি, যুদ্ধে জয় করা সহজ মানুষের মন জয়ের থেকে। চোখের মায়া, আশির মায়া আর কথার মায়া, এই তিনটার থেকে একটার মায়ায় তুমি জড়িয়ে গেলে মানুষটাকে কখনোই আর ভুলতে পারবে না। প্রতিটা বিবাহিতা মেয়ের দীর্ঘশ্বাসে মিশে থাকে তার স্বামীর অবহেলা, অসম্মান ও কথার আঘাত। কারোর বিশ্বাসের প্রতিদানে ছুরি মেরেছ পিছন থেকে, তোমাকেও সে স্বাদ গ্রহণ করতে হবে একদিন। সময় গুনো আজ থেকে। দেখো ভাই, নামি দামি ব্র্যান্ডের জামা কাপড় পরলে স্মার্ট হওয়া যায় না। স্মার্ট হতে প্রয়োজন ভালো ব্যবহার, সুন্দর একটা মন। বেশি কথা বলে সমস্যা সৃষ্টি করার থেকে চুপচাপ থাকাই শ্রেয়। জানেন তো, আজকের দিনে কেউ কষ্টের কথা শুনে ভরসার হাত বাড়িয়ে দেয় না, এটাই সব থেকে কষ্টের কারণ। জীবনে প্রতিটি পা খুব সাবধানে ফেলো, কারণ বহু মানুষ অপেক্ষা করে আছে শুধু তোমার একটা ভুল ধরার জন্য। দুনিয়া তো একটি পরীক্ষা কেন্দ্র মাত্র, আর পরীক্ষার জিনিসটা সব সময়ই কঠিন হয়। আর যে ভগবানের উপর ভরসা করে তার জন্য ভগবানই যথেষ্ট। পৃথিবীর সব থেকে সুন্দর সম্পর্ক হলো যেখানে দুইজনই দুইজনের কাছে গুরুত্ব পায়।
আজকাল মানুষকে বুঝতে পারা সত্যিই অসম্ভব, কারণ কে সত্যি কথা বলছে আর কে অভিনয় করছে বোঝা সত্যিই কঠিন ব্যাপার। কোনো মানুষকে ছেড়ে থাকা অনেক কষ্টের, কিন্তু তার চেয়েও অনেক অনেক গুণ বেশি কষ্টের হলো সে আসবে না জেনেও তার জন্য অপেক্ষা করা। আমি হয়তো তোমার জীবনে টাইম পাচ্ছিলাম, কিন্তু একদিন তুমি ঠিকই বুঝতে পারবে আমার সাথে কাটানো সময়টুকুই তোমার জীবনের বেস্ট টাইম ছিল। ছেলেদের আঠারো বছর হলে আর কিছু হোক বা না হোক, অল্প হলেও পড়াশোনার পাশাপাশি ইনকাম করা উচিত। বাবার উঠেলের ভাতের দামের মূল্য আপন মানুষের কটু কথা শোনার মাধ্যমে দিতে হবে। একটা সম্পর্কে ভালোবাসার থেকে যখন বিরক্তিটা বেশি প্রকাশ পাবে, তখন বুঝে নেবেন ভালোবাসাটা আর নেই। ঝগড়াও একদিন ঠিক মিটমাট হয়ে যায়, কিন্তু হৃদয় ছেঁড়া কথাগুলো মনে থেকেই যায় আজীবন। কেউ আপনাকে একবার ঠকালে দ্বিতীয়বার আর তাকে সুযোগ দিতে নেই। প্রথমবার ঠকাটা আপনার সরলতার পরিচয়, দ্বিতীয়বার ঠকলে সেটা হবে আপনার বোকামির পরিচয়। কেউ অতিরিক্ত অবহেলা করলে কিভাবে তাকে উচিত শিক্ষা দিবেন জানেন? তা হলো তার কাছ থেকে দূরে সরে যাওয়া, কারণ এই অবহেলাই হতে পারে আপনার জীবনের সেরা শিক্ষা। সময় নিন, নিজেকে গড়ুন, উচিত জবাব কাজে দিন, মুখে নয়।
যদি বাঁচতে চাও তবে হাসতে শিখো, কাঁদতে তো তোমাকে মানুষ শিখাবেই। প্রেমে তুমি দুর্বল হও, তাতে কোনো ক্ষতি নেই, কিন্তু যার প্রতি দুর্বল তাকে বোঝালেই ক্ষতি। ম্যাচুরিটি মানে যখন তুমি বুঝবে মা বাবার চেয়ে আপন কেউ হয় না। যখন কেউ তোমাকে সবসময় মিস করে তখন হয়তো তোমার খুব বিরক্ত লাগে, কিন্তু কষ্ট সেদিন পাবে যেদিন বুঝতে পারবে তোমাকে মিস করার মতো কেউ থাকবে না। নিজের উপর থেকে কোনোদিন বিশ্বাস হারানো উচিত নয়। যেদিন থেকে নিজের উপর বিশ্বাস চলে যাবে সেদিন থেকে নিজের জীবনের সব স্বপ্নগুলোর মরণ হবে। অপেক্ষায় ছিলাম, আসনি, মিস করেছিলাম, বুঝোনি, আপনজন ভেবেছিলাম, মানোনি, দুঃখের ভাগ নিতে চেয়েছিলাম, শেয়ার করোনি। তুমি রাগী সেটা জানতাম, কিন্তু নিষ্ঠুর সেটা বুঝতে পারিনি। দক্ষতা তৈরি হয় অভিজ্ঞতা থেকে, আর অভিজ্ঞতা আসে ব্যর্থতা থেকে। তাই ব্যর্থতা খারাপ কিছু নয়, এটা সফলতার প্রথম ধাপ। এমন হৃদয় তৈরি করো যা কখনো কেউ ভাঙতে পারবে না। এমন হাসি তৈরি করো যা কখনো কষ্টের হবে না। এমন সম্পর্ক তৈরি করো যা কখনো শেষ হবে না। এমন একটি হাত ধরো যা কখনো ছেড়ে যাবে না। প্রতিটি ভুল মানুষকে একটি করে শিক্ষা দেয়, আর প্রতিটা শিক্ষা একজন ব্যক্তিকে পরিবর্তন করে দেয়। কিছু মানুষ আছে যারা কোনো অপরাধ না করেও অন্যের কাছে সবসময় দোষী হয়ে থাকে। অভাব মিটে গেলে কিছু মানুষের স্বভাব খারাপ হয়ে যায়। কাক কালো, কেউ তাকে ভালোবাসে না, এমনকি কাঁচায় আবদ্ধ করেও পুষতে চায় না। ঠিক তেমনিভাবে মানুষ মুখে যতই বলুক আসল সৌন্দর্য মনে, কিন্তু সব ঠিকই সাদা চামড়ার পিছনেই ছুটে। বড্ড বেশি মন খারাপ হলে দু ফুটা কেঁদে নিও, তবুও স্বার্থপরদের কাছে কখনো নিজের মন খারাপের কষ্টের বর্ণনা দিতে যেও না। ভালোবেসে কাউকে বুকে জায়গা দেওয়া খুব সহজ, কিন্তু সেই বুক থেকে তাকে মুছে ফেলা অনেক কঠিন। সত্যি এটাই বাস্তব। Thanks for watching Unakoti motivation. আপনাদের দিন শুভ হোক।